সালাম আলাইকুম, কেমন আছো?
இல்லை, இது குரூப் போட்டு இல்லையா?
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন।
என்ன இது?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো।
நானும் திடீர்னு பார்த்தேன், என்ன அவர்கள் லெஃப்ட் ஆகிட்டான்னு.
আজকে একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাইব এবং কিছু জিনিস শেয়ার করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
நீ வரீங்களா இல்லையா?
প্রথমে জানতে চাইব হচ্ছে, আমাকে সেহরি খাওয়ার জন্য যদি একজন ভিন্ন ধর্মীয় লোক যদি আমাকে প্রতিদিন সেহরির টাইমে ডেকে দেয়, আমি যদি উঠে সেহরি খাই, সেহরি খাওয়াটা হবে কিনা একটু জানাবেন। আরেকটা জিনিস, একটা লোক আপনাদের সামনে আজকে পরিচয় করে দেব। একজন ভাই ইন্ডিয়ান তামিল, কিভাবে একসঙ্গে কাজ করতেছি, সারাদিন ঝগড়া, অনেক সময় ওর সাথে অনেক রাগারাগি করি, তারপরেও রাত্রিবেলা যখন ঘুমাই যাই সেহরির প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আগে কিন্তু ও আমাকে ডেকে দেয় সেহরি খাওয়ার জন্য। মানুষ কত রকম থাকতে পারে। বাংলাদেশের মধ্যে আমরা অনেকে বলে থাকি, পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ইন্ডিয়ার মধ্যে অনেক সমস্যার মধ্যে আছে।
அவர் தான் சரவணன்.
আসলে মানুষের চিন্তা ভাবনা, মানুষ একটা জিনিস কি জানেন, যে কোনো একটা জিনিস যাচাই বাছাই না করে কিন্তু ভাইরাল করে, সব কিছু কিন্তু ভাইরাল করে দেয়।
இப்போ மட்டும் பாரு, வேகமாக போவோம். கட்டுற ஸ்டைலே மாறும் பாரு. வீடியோ ஓடுது இல்லை,
দেখেন
பட்டை இங்கிட்டே ஆளு
ইন্ডিয়ান তামিল, আমি বাংলাদেশি মুসলিম, কত মিল।
எங்கே இருக்காங்க?
দেখেন সেহরি খাওয়ার জন্য ও কিন্তু আমাকে কি করে ডেকে দেয়।
நல்லா பட்டையை காட்டினேன்,
সারাদিন ওকে অনেক বকাবকি করি, ওর সাথে অনেক ঝগড়া হয়ে থাকে, তারপরেও কি করে ও অনেক সময় আমি দেখি যে রান্না করার সময় অনেক হেল্প করে, রাত্রে যখন রান্না করি সেহরি খাওয়ার জন্য অনেক হেল্প করে থাকে।
பட்டை தெரியணும். ஸ்மைல் பண்ணுங்க.
মানুষ, আমি মনে করি আসলে মানুষ হচ্ছে মানুষের জন্য। আমরা আগে ধর্ম নিয়ে ইয়ে করি, বাংলাদেশের মধ্যে পর্যন্ত অনেক কিছু ভাইরাল হয়ে যায় যে হিন্দু মুসলিম এরকম সমস্যা এরকম সমস্যা। আসলে মিশতে জানলে মিলতে জানলে কোনো সমস্যা আমি দেখি না।
சொல்லுங்க.
একটা জিনিস কি জানেন, আমি যদি এই দোকানে যদি একজন বাংলাদেশি আমার সঙ্গে কাজে থাকতো না, অনেক ঝামেলা হতো, অনেক সমস্যা হতো।
ஆ ஸ்டார்ட் ஸ்டார்ட் பண்ணியாச்சு. மனப்பாடம் பண்ணுங்க உள்ள டக்குன்னு.
বাংলাদেশি ভাইয়েরা কিন্তু একসঙ্গে কাজ করতে গেলে একজনের ভালো দিক আরেকজনে কিন্তু সহ্য করতে পারে না। ভাইটা দেখেন একসঙ্গে কাজ করতেছে, আপনাদের থেকে একটা জিনিস জিজ্ঞেস করবে,
সালাম আলাইকুম, কেমন আছো?
দেখছেন কি সুন্দরভাবে জিজ্ঞেস করতেছে, একটু একটু জানার চেষ্টা করতেছে, বুঝছেন?
ஏதோ கிளவி கத்துங்க.
হুম।
আর আমি আমি তো একটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করি, রমজানের মধ্যে অনেকে জানতে পারে যে আমি একজন মুসলমান, আমি একজন বাংলাদেশি। কারণ দুপুরবেলা যখন অনেক কাস্টমার আমার থেকে জিজ্ঞেস করে খাওয়া দাওয়া হয়েছে নি, তখন আমি বলি যে আমি রোজা রাখছি। তখন ও বুঝতে পারে যে আমি মুসলমান এবং আমি রোজা রাখছি বাংলাদেশি। তখন ও কতবার যে সরি বলে সেটার কোনো কি নেই, হিসাব নেই। আমি একটা জিনিস আপনাদেরকে একটা কথা বলতে চাই। প্রথম কাজের স্থান, যেখানে কাজ করেন না কেন, যারা সহপাঠী আছে ওদের সাথে যতই ঝগড়া করেন, সমস্যা হোক না কেন, সন্ধ্যাবেলা যখন কাজ শেষ করে চলে যাবেন, দেখেন তখন ওদের সাথে ভালো ব্যবহার করে বিদায় নেবেন। প্রতিদিন সম্পর্কটা ভালো থাকবে। আরেকটা জিনিস, আমরা বিশেষ করে মুসলমানরা যখন একটা দেখি ইন্ডিয়ার মধ্যে এরকম একটা মুসলমানের উপর অত্যাচার হচ্ছে যখন দেখি, তখন আমরা ওইটা ভাইরাল করি, ওইটা সত্যি কিনা ওইটা আমরা যাচাই করি না। মানুষ মানুষের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।